জানি না আমার সাথে কে একমত হবে, তবে দুধকে যদি আমরা একটু রাগিয়ে দিই তখন কিন্তু সে দই হয়ে যায়। আর দইকে যদি আরেকটু উত্তেজিত করি তখন সে মাখন হয়ে যায়। মাখনকে আরেকটু পেরেশান করলে তখন সে ঘি হয়ে যায়। এই চারটা জিনিসের মধ্যে কিন্তু একটা কমন ব্যাপার আছে। এরা পরিবর্তিত হয়, একটা মূল্যবান জায়গায় যে পৌঁছাচ্ছে এবং এদের রং কিন্তু পরিবর্তন হয়নি। এরা আগে যেমন সাদা ছিল, এখনো ঠিক তেমনি সাদা। আমাদের মানুষ, আমরা প্রতিনিয়ত দেখা যায় আমাদেরকে বিভিন্নভাবে পরিবর্তিত হতে হয়, বিভিন্নভাবে নিজেদেরকে পরিবর্তন করতে হয়। কিন্তু আমরা যদি এদের মতো রং পরিবর্তন না করি, সাদা থাকতে পারি, আমাদের বিবেকটাকে সাদা রাখতে পারি, আমার মনে হয় আমরা সমাজে অনেক বেশি গ্রহণযোগ্যতা পাবো ঠিক এই চার পদের মতন। এই রং বদলের দুনিয়ায় যদি এদের মতন আমরাও আমাদের রংটাকে ধরে রাখতে পারি, তাহলে দুনিয়াটা অনেক পরিবর্তিত হবে, অনেক সুন্দর হবে, আমাদের স্বপ্নের মতন।